মিঠির দাদার কতটা চরিত্র ভালো আজকে তোমাদেরকে আমি প্রমাণ দিচ্ছি স্ক্রিনে। মিঠির দাদা এই মেয়েটার সাথে প্রেম করছিল 2 মাস আগে, একটা মেয়েকে ফ্রেন্ড মানে মেসেঞ্জারে কিরকম মেসেজ করছিল তোমরা দেখবে না? যার সাথে বিয়ে করলো তার সাথে প্রেম করছে, আর এদিকে 2 মাস আগে মেয়েটার সাথে কি করেছে, ও মেয়েদেরকে নিয়ে ছেলে খেলা করে। চলো তোমাদেরকে তার প্রমাণ আমি আজকে দেবো। ভিডিওটা কেউ স্কিপ করবে না, স্কিপ করলে মিস করবে। এই মিঠির দাদা কতটা অসভ্য আর কতটা নোংরা তোমরা জানো না বন্ধুরা, ঠিক আছে? এই মিঠির দাদা কতটা অসভ্য, 2 মাস আগে ইনস্টাগ্রামে মেসেঞ্জারে মেসেজ করছে একটা মেয়েকে। কাকে মেসেজ করেছে সেটা আমি পরে বলছি, আগে আমার কথাগুলো শোনো বলছি। এই ছেলে মেয়েদের পেছনে ছুকছুকানি আছে সেটা তখন আমি শুনেছিলাম তুলিকার ডিভোর্স হওয়ার পরে। আজকে যে প্রমাণ আমার কাছে, সে প্রমাণ চলে এসেছে বন্ধুরা, ঠিক আছে? সেই মেসেজ চলে এসেছে। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই মেসেজটা তোমরা শুধু দেখো, আমি স্ক্রিনে তুলে দিচ্ছি। হাই হ্যালো একটা মেয়েকে করেছে, কোন মেয়েকে করেছে আজকে হয়তো তোমরা সবটা বুঝতেই পারবে। তার আগে একটা কথা বলি, এই তুলিকা মানে মিঠির যে দাদা কতটা সতী কতটা ভালো সেটা না আমার জানা আছে অনেক দিন আগে। এবং মিঠিকে মানে সরি তুলিকাকে যারা বলছে পরকিয়া করেছে ও বাজে, তুলিকা একটা ক্যাপশন লিখেছে দেখবে যে নিজের সম্মান বাঁচাবো আগে, নিজের সম্মানটাকে নষ্ট করবো না, যারা আমার সম্মান নষ্ট করতে চাইছো একদমই না। একদম রাইট কথা বলেছে তুলিকা। এবং কার সম্মান আছে আর কার সম্মান নেই, মিঠি শোন, তুই যে আইডিটা নিয়ে আমাকে কমেন্ট করছিস না, সেই আইডিটা আমার জানা আছে, ঠিক আছে? তোর দাদা নোংরা একটা। আচ্ছা তোরা এখন বিয়ের ভিডিও দিচ্ছিস, লোকের চ্যানেল থেকে বিয়ের ভিডিও ছেড়েছিস, নিজেদের চ্যানেল থেকে ছাড়িসনি কেন? দাদাকে লুকিয়ে বা বিয়েটা দিলি কেন? দাদাকে লুকিয়ে বিয়েটা দিলি কেন? নিজের গ্রাম থেকে নিয়ে যে অন্য গ্রামে দিলি কেন? কেন নিজের গ্রামে বিয়ে দিলে গ্রামের লোকেরা তো তুলিকাকে ভালোবাসতো, তুলিকাকে ভালোবাসতো, সব পর্দা ফাঁস হয়ে যেত, হয়তো বিয়েটাই হতে দিত না, তাই না? একটা মেয়ের জীবন নষ্ট করেছে। আচ্ছা স্ক্রিনের দিকে দেখো, আমি তুলে দিয়েছি, ঠিক আছে? তোমরা ভালো করে দেখো স্ক্রিনে যে এই যে মেয়েটাকে ঠকিয়েছে, ঠিক আছে? মেয়েটাকে ঠকিয়েছে এবং 2 মাস আগে, 2 মাসের কথা বলছি, 2 মাস আগে একটা মেয়েকে মেসেজ করছে, সে রিপ্লাই দেয়নি, কিন্তু এসে মেসেজ করে যাচ্ছে করে যাচ্ছে। এই যে মেয়ে বাজে, এবং আরও মেসেজ তোমাদের কাছে দেবো, অনেক জায়গায় মেসেঞ্জারে অনেক জায়গায় অনেক মেয়েদেরকে মেসেজ করে বেড়ায়, ঠিক আছে? এই যে এর দাদা, ঠিক আছে, সেগুলো কিনা এক মানে চেনা জানাও নয়, চেনা জানাও নয়, কিন্তু তাদেরকে মেসেজ করে বেড়ায়। তুলিকা দাদার স্বভাব চরিত্র খারাপ ছিল এবং যে মেয়েকে পরকিয়া করেছে সেই মেয়েকেই বিয়ে করেছে, ঠিক আছে? সেটা তো তোমরা বুঝতেই পারছো। এবং এই যে মেয়েকে বিয়ে করেছে এই মেয়ের সাথেও সংসার হবে না। এই যে দজ্জাল একটা ননদ আছে না, ঠিক আছে, দায়িত্ব নিয়ে সবার সংসার ভাঙে, সব মেয়েদের জীবন নিয়ে ছেলে খেলা করে। কে এই মিঠি? মিঠি। আর এই মিঠিকে নিয়ে আমি কন্টেন্ট করছি, মিঠির দাদাকে নিয়ে কন্টেন্ট করছি, অনেকের জ্বলন ধরছে। তো কি একটা মেয়ের জীবন নিয়ে ছেলে খেলা করলো, সেই মেয়েটাকে ভালোবেসে নিয়ে এসেছিল, সেই মেয়েটা সংসার করতে চেয়েছিল, সেই মেয়েটাকে বদনাম দিয়ে সেই মেয়েটাকে বার করেছে, নিজে পরকিয়া করলো, তার ঘাড়ে বদনাম, তাকে মারধর করে বার করে দিয়েছে, ঠিক আছে? তুলিকা কেন মুখ খুলছে না? তুলিকা মুখ খুলছে না, তুলিকা মুখ খুলছে না নিজের মান সম্মানের কথা নিয়ে, কেননা ওকে ভালোবেসেছিল, ভালোবাসার মানুষের নিয়ে কাটাছেড়া করতে পারছে না, ঠিক আছে? ভালোবাসার মানুষটাকে এতটাই ভালোবেসেছিল তাই এখনো মুখ খোলেনি। আর ও ভদ্রবাড়ির মেয়ে। আর যদি তুলিকা অন্যায় করতো, মিঠি এবং মিঠির দাদা কি ছেড়ে দিত? ছেড়ে দিত তোমাদের মনে হয়? তুলিকার জীবন নিয়ে একদম মানে যেটুকু বেঁচে আছে সেটুকুও শেষ করে দিত এই মিঠি এবং মিঠির দাদা মিলে। তো যাই হোক, একটা দরকারের জন্য ফোনটা অফ করতে হয়েছিল। তো এরা কতটা অসভ্য। এবং ওর মা তুলসীর মালা পরে আছে, মিঠির মা তুলসীর মালা পরে নাটক করে, ওর মাটাও হলো বদমাইশ, ঠিক আছে? দায়িত্ব নিয়ে বাড়ির বউকে তাড়িয়ে দিল, ছি লজ্জা লাগে না। তুলিকাকে সত্যি বলতে হয় ভালো মেয়ে, তুলিকা সত্যি ভালো মেয়ে। তুলিকা না পারছে না এখান থেকে বেরিয়ে আসতে, এই যে ও কষ্টটা পেয়েছে না, আঘাতটা পেয়েছে না, সে আঘাতটা ভুলতে পারছে না এবং মিঠির দাদাকেও ভুলতে পারছে না। আর যে মেয়ে বিয়ে করেছে না, সেই মেয়ে থেকে লাখে গুণে তুলিকা ভালো, লাখে গুণে তুলিকা ভালো, বিশ্বাস করো। আর এই যে মেসেজগুলো না, এরকম মেসেজ আমার কাছে অনেক আছে, অনেক মেয়েকে করেছে, এক এক করে দেবো। ওর দাদার স্বভাব চরিত্রটা কতটা ভালো সেটা আমি সবার সামনে পাবলিক করবো, চাপ নিও না, ঠিক আছে? সবাই আমাকে বলছে না, হ্যাঁ মিঠির দাদার চরিত্র অনেক ভালো, মিঠির বৌদি খারাপ, ওই জন্য মিঠির বৌদি মুখ খুলছে না। ও কেন মুখ খুলছে না? কেন মুখটা খুলবে? কেন মুখটা খুলবে? পরকীয়াটা তো মিঠির দাদার বউ করেনি, মানে তুলিকা তো করেনি, করেছে মিঠির দাদা। আর ওদেরকে নিয়ে বলবো না কেন? কেন বলবো না? সোশ্যাল মিডিয়াতে নোংরামো করে যাচ্ছে, কেন বলবো না? হ্যাঁ নোংরামো তো করছে, শর্ট ড্রেস পরে নোংরামো করে ভাইরাল হয়েছে, শর্ট ড্রেস পরে নোংরামো করে বুকের খাল থেকে ইনকাম করছে ওই মিঠি, বলবো না কেন? আর তুলিকা শর্ট ড্রেস পরতো না বলে তুলিকাকে অনেক কথা শুনিয়েছে। তোমরা কি জানো? কিছু কিছু কথা তো আমাকে আমি বলতে পারছি না তুলিকার মুখের দিকে তাকিয়ে, সেগুলো বললে না এমন এমন জায়গায় তুলিকাকে মানে মানে কি বলবো মুচড়িয়ে দিয়েছে, সে মেয়েদের সেই জায়গাগুলো মানে আঘাত দিলে সেই মেয়ের জীবনে চলে মরে যাওয়ার মতো অবস্থা। আমি আজকে বলতে পারছি না একটা মেয়ে হয় তুলিকার সাথে যে অত্যাচারটা করেছে মিঠির দাদা, তোমরা জানো? মানসিক অত্যাচারও করেছে, মানসিক অত্যাচার করেছে মিঠির দাদা, এমন অসভ্য মানসিক অত্যাচার। এই মিঠির দাদাকে যতটা তোমরা শান্ত মনে করো একদম শান্ত না, এক গোয়ারি পাঠা, একটা পাঠা। আমাদের কাছে অনেক কিছু খবর আছে। আর ওই জন্য ওইখানে বিয়েটা দিল না, বিয়েটা যদি ওখানে দিত তাহলে পর্দা ফাঁস হয়ে যেত, ওই কারণেই ওই গ্রামে বিয়ে দেয়নি, বুঝেছো? কারণ ওই গ্রামের লোকে না রামপ্যাট কেলাতো। এখন তো মিঠিরা প্রায় এক ঘরেই হয়ে গেছে, প্রায় এক ঘরেই হয়ে গেছে। কারণ গ্রামের লোকেরা মানে ওদেরকে নোংরা ছাড়া আর কিচ্ছু বলে না। একটা নিরীহ মেয়ের সাথে রীতিমতো ওরা অন্যায় করেছে, অত্যাচার করেছে। আর আমাকে যারা বলছো আমি মিঠির বৌদিকে সাপোর্ট করছি, মিঠির বৌদি তো নোংরা, আমি বেশ করছি, সাপোর্ট করছি, ওকে সাপোর্ট করে ওকে ভিডিও করবো। অ্যাকচুয়ালি ওর মন, ও যে রিলসগুলো করছে সেগুলো কষ্ট পেয়ে রিলস করছে, আমরা ভিডিও করে ওর মনোবল আরও বাড়াবো, ঠিক আছে? ওর পাশে আমরা আছি। ও হয়তো মুখে ফুটে বলেনি, বাট আমরা ওর পাশে আছি, এটুকু তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, আমরা ওর পাশে আছি। মিঠির মানে বৌদি মানে তুলিকার পাশে আমরা আছি। মিঠির বৌদি বলতে লজ্জা লাগছে। এই যে দাঁড়াও না, দুদিন দাঁড়িয়ে যাও, দেখবে এর সাথেও অশান্তি শুরু হবে, নয় এরা আলাদা হয়ে যাবে, নয় বউটা তুলিকার মতো চলে যাবে। এটা মিলিয়ে নিও, এটা তোমরা মিলিয়ে নিও। কত ধোয়া তুলসী পাতা, কতটা ভদ্র, এই মেসেজটাই শুধু কাফি, আর দরকার নেই। আরো দেবো, আরো দেবো। এই 2 মাস আগে অবধি এই যার সাথে পরকীয়া করে বউকে তাড়িয়ে দিয়েছে তার সাথে তো করছে, 2 মাস আগে অবধি অন্য মেয়েকে মেসেজ করছে। এতটাই ভালো, এতটাই ভদ্র ছেলে, ঠিক আছে? এরকম আমার কাছে না অনেক চলে এসেছে। এর হিস্ট্রিটা এবার খুলবো সবার সামনে, ওর হিস্ট্রি খুলতে আমার আর বেশিক্ষণ লাগবে না, সবার সামনে ওপেন করে দেবো। ওয়েট কর। আমাকে যারা যারা বলেছিস না, মিঠির প্রতি তো আমার রাগ আছেই, যে কিনা ভারতের জাতীয় সঙ্গীত নিয়ে ছেলে খেলা করেছে, সেই ভিডিওটা অব্দি ডিলিট করেনি, এত ভিউজ কামিয়েছে না, ও দেখছি আমার ভিউজের দরকার। অসভ্য নোংরা থার্ড ক্লাস, ছোট ছোট ড্রেস পরে ভাইরাল হয়েছে, তারা আবার বলে বড় ইউটিউবার। তোরা কিসের বড় ইউটিউবার? তোরা চুলের ইউটিউবার। তোদের মতো ইউটিউবারকে না ঘৃণা লাগে। দুদিন বাদে শঙ্করেরও বদনাম হবে এই মিঠির জন্য, মিলিয়ে নিও। শঙ্করের যে নাম ডাকটা ছিল না, মিঠির জন্য সব শেষ হয়ে যাবে, এটা গ্যারান্টি দিলাম, এটা আমি গ্যারান্টি দিলাম। আর শঙ্করদের বাড়িটাও শেষ করবে, ছাড়গার করবে। এ শয়তান মেয়েটা বিয়ে করে না কেন? শঙ্করের সাথে বিয়েটা কেন করছে না? কেন করছে না?
কেন করছে না? দাদার বিয়ে দিয়ে যাচ্ছে, দাদার বিয়ে ভাঙিয়ে, একটা বিয়ে দিচ্ছে, একটা বিয়ে ভেঙে যাচ্ছে, আবার দিচ্ছে, আবার ভাঙবে। এটাও নিজেই ভাঙবে। এর মতো ননদ, বাবা রে, সত্যি দজ্জাল ননদ। আর পাড়াতে সবাই বলে, মানে ছোট বড় কাউকে ছাড় না, মুখ ঝামটা দিয়ে কথা বলে সারাক্ষণ, মুখ ঝামটায়। ক্যামেরার সামনেও তোমরা দেখেছো রাস্তায় রিলস করছে, একটা বাইক যাচ্ছে, সেখানে রাস্তায় তো বাইক যাবে, গাড়ি যাবে, তুই রিলস করছিস বলে কি সে যাবে না? সেখানে উল্টোপাল্টা বলতে লেগেছে। তুই রাস্তায় রিলস করছিস সাইডে কর, রাস্তার মাঝখানে করছিস কেন? সরকার কি তোর রিলস করার জন্য রাস্তাটা বানিয়ে রেখেছে নাকি? আমরা যে ট্যাক্স দিচ্ছি তোর নাচ করার জন্য দিচ্ছি নাকি? হাই রোডের ওপরে তুই নাচ করবি তার জন্য ট্যাক্স দিচ্ছি নাকি? নোংরা মেয়ে ছেলে, থার্ড ক্লাস। ছোট লোককে ছোট লোক বলবো না, মিঠি একটা ছোট লোক, মিঠির দাদা একটা ছোট লোক, মিঠির পরিবার একটা ছোট লোক। তুলিকা ভদ্র বলে তাই তুলিকা মুখ খুলছে না। তুলিকা কেন মুখ খুলছে না? তুলিকা কেন মুখ খুলবে? তুলিকা কেন মুখ খুলবে? ওর সাথে তো অন্যায় হয়েছে, যে অন্যায় করেছে তাকে মুখ খুলতে বলো, যে অন্যায় করেছে তাকে মুখ খুলতে বলো। চলো ভিডিওটা এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।